দেখো আজকে সকালে ব্রেকফাস্টে আছে 5 রকমের ডাল দিয়ে ওই তরকা মতন, তার সাথে আছে লাচ্ছা পরাঠা আর লাল চা। আর এখন বাজে 9:05। ওই যে টুনটুনি পাখি সদ্য উঠলো, 10:30 বাজে, এটা খেলা করছে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এই উঠেছে তখন কটা হবে, 9টার দিকে উঠলো, উঠে ফ্রেশ হলো, ওই লাচ্ছা পরাঠা ছিল, ওই পরাঠা দিয়ে মাসি কালো চা বানিয়ে দিল, কালো চা দিয়ে ডুবিয়ে ডুবিয়ে, চা খায় না, ওই ডুবিয়ে ডুবিয়ে খেলো। আর টিভিতে আজকে দেখছিল ইউটিউব, দেখে ঠেকে তারপরে খেয়ে দে এখন এই যে খেলা করছে। আর কালকে আবার আমার দিদি এসেছিল, হয়তো ব্লগে ওর আওয়াজ পেয়েছো কিন্তু আর দেখানো হয়নি। ও আবার কত কিছু নিয়ে এসেছিল, চিপস টিপস এটা ওটা, হ্যাঁ ওগুলো নিয়ে এসেছিল, ওগুলো খেলো। কালকে আবার ওর দাদুর সঙ্গে গেছিল ঠাকুর দেখতে আধ ঘন্টা মতন, সেখানে গিয়ে আবার এক প্যাকেট ফুলঝুরি নিয়ে এসেছিল, সেগুলোকে জ্বালালো, সেগুলো শেয়ার করা হয়নি, কিন্তু খুব গন্ধ হচ্ছিল, তাই ও প্রথমের দিকে ও জ্বালালো, মানে ধোঁয়ো, তারপরের দিকে আমি জ্বালিয়ে নিলাম। কোথায় যাচ্ছ টুনটুনি? এখানে। ওই দেখো ফুলঝুরিটা না জ্বলতে জ্বলতে এই দেখো কেমন ধূপ ধূপ করছিল, ছুঁড়ে ফেলেছি, এখানে দাগ হয়ে গেছে। ওই যে ওইদিকে ওর দাগ আছে, ওই দেখো, এই যে এটা অনেক গ্যাস হচ্ছিল, ধোঁয়ো, ওই জন্য আমি লাস্টে জ্বালাচ্ছিলাম। দিদি কালকেই চলে গেছে, আমরাও আজকে চলে যাব। রান্না বান্না হচ্ছে, স্নান করবো একটু পরে, 11টার দিকে জল আসলে। ঠিক আছে খেলা করো, এত দরকারে এসেছিলাম, হয়ে গেছে, চলে যাবো আজকে। ঠিক আছে, পরে ফিরে আসছি। দেখো এখন 1:30 বাজে, মেয়ে স্নান হয়ে গেছে, এমনকি খাওয়াও হয়ে গেছে, পটি করতে বসেছে। আর আমি এদিকে লাঞ্চ করছি, অলরেডি পুঁইশাক দিয়ে খাওয়া হয়ে গেছে আমার। তারপরে নিয়েছি ডাল আছে, ডাল নিয়ে নিই। এখানে আছে বিন্দালু মাংসের, মেশো বানিয়েছে, তো এই বিন্দালু আর রায়তা বানিয়েছে, সেই দিয়ে এখন খাচ্ছি। খেয়ে একটু বিশ্রাম করব, তারপরে বেরোবো। দেখো এখানে আমরা অটোর মধ্যে প্রথমে মা মেয়ে চড়েছি, তারপরে মেশো এসে আর কি বলছে যে দুজনে, মানে আমি মেয়ে আর মাসি, আমাদের বলছে সবাই একসাথে টোটোতে চলে যা, তাহলে কি হবে, দুজনে একসাথে যেতে পারবো, তারপরে ক্যান্টনমেন্ট স্টেশন অবধি, তবে সেখান থেকে আমি বাসে, এই মাসি বাসে যাবে আর আমি ট্রেনে যাব, কারণ আমার মেয়ে একদম বাসে চড়তে চায় না। আর অটোতে গেলে আমাকে আবার অন্য একটা স্টেশনে যেতে হতো, সেখান থেকে যেতাম। তো বললে তাহলে দুজন একসাথেই চলে যা, গিয়ে একই জায়গায় নামবি টোটো করে, তারপরে সে ওখান থেকে একই জায়গায় আবার বাসও পাওয়া যায়, ট্রেনও পাওয়া যায়। বললো তুই ট্রেনে উঠে যাবি, আর মাসি বাসে উঠে যাবে। তো মেশোই টোটো ভাড়া দিয়ে দিল। এটা ওদের ওখানে একটা পুজো হচ্ছে, তা আমরা ভালোই এসেছি, খুব ভালো এসেছি, কোনো অসুবিধা হয়নি।
এখানে আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি আর মেয়ে দুষ্টুমি করছে।
বদমাশি করিস না, বদমাশি করছিস কেন? তোকে বলেছি নোংরা বোতল ধরতে। হ্যাঁ মাংকি।
তারপরে দেখো আমরা পৌঁছে মেয়েকে খাওয়াতে বসিয়েছি, তখন দেখছি ঠাকুর ভাসান যাচ্ছে গেট দিয়ে। তো আবার দৌড়ে সবাই মিলে এলাম দেখতে। সেটা দেখতে দেখতে খেলো একটু, তারপরে বাকিটা দেখে গিয়ে খেলো।
দেখো আজকে সোয়ানাটা আমাদের খাওয়া হয়ে গেছে, মেয়েরও খাওয়া হয়ে গেছে। আসলে আমরা এসেছি তখন কটা, 7:30। তো ফ্রেশ হলাম, হয়ে সব টুকটাক গুছগাছ করছি। তখন 8টার দিকে বললো মাম্মি আমার খিদে পেয়েছে। আমি ভাত খাবি? বললো হ্যাঁ। তার আগে ওখানে একটা আমার দিদি এনেছিল ওই সুইস রোল কেক, ওটা খেয়েছে, একটুখানি বাদ দিয়েছে কিন্তু খেয়েছে। তো তারপরে বলছে খিদে পেয়েছে, আমি ভাত খেয়ে নে। তো ওকে নিয়ে বসেছি, ও এই উঠলো 9টার দিকে, 9টা বাজতে 5-10 মিনিট বাকি। তার মধ্যে গেল ওই গেট ঠাকুর, ওটা দেখলো, তারপরে আমরাও খেয়ে নিলাম। এখন এই বাসন মাঝামাঝি হবে, তাড়াতাড়ি শুয়ে পড়বো। মারা শুতে চলে গেছে, আমরাও শুয়ে পড়বো। এখন এডিটিং কমপ্লিট করবো, ওষুধ খাবো, এইসব আর কি। কয়েকটা কাপড় যেগুলো পরেছিলাম সেগুলোকে ভিজিয়ে দেবো, কালকে ধুয়ে দেবো। কালকে অনেক কাজ আছে, অনেক কাজ। হ্যাঁ, এটা তো আবার ঠান্ডা লেগেছে, দেখি ডক্টরকে ফোন করতে বলেছিল, ফোন করবো কালকে। আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.